সুকান্তদা, আপনি তো অনেক ফাউন্ডেশন, অনেক এনজিওতে, অনেক ট্রাস্টের মধ্যে আপনি কাজ করছেন। তো আমাদেরও এসএ সেবা কেন্দ্র তো আপনি অনেকদিন তো আমাদের কাজ করছেন। তো আমাদের এসএ সেবা কেন্দ্রের এই যে মেন্টাল হসপিটাল আমরা উল্লনে আপনার বাড়ির কাছেই ধরো চালু করেছি, ওটা দিয়ে, আর এই যে আমাদের আপৎকালীন বিপদের সাথী যে প্রজেক্টটা চলছে আমাদের মানুষের স্বল্প সঞ্চয় স্বল্প ঋণ প্রকল্প, এই দুটো কাজে আপনাকে তো খুবভাবে হেল্প করতে হবে, আপনাকে বলেছি। তো কতটা কিভাবে আপনাদের আমাদেরকে হেল্প করবেন একটু যদি বলেন প্লিজ।
আমি চাইবো এই যে আপৎকালীন যেটা, যারা সুদ করে যে টাকা নেয়, যাতে না তারা সুদ করে টাকা নেয়। আমি বিভিন্ন মার্কেটে তো যাই, আর উল্লনটা হচ্ছে বিশেষ করে আমাদের মন্দিরবাজার থানার মধ্যে, আর মন্দিরবাজার থানার মধ্যে আমারও বাড়ি, ওই জন্যে মন্দিরবাজার থানা ওটা হচ্ছে উল্লন লক্ষ্মীকান্তপুর মার্কেট ওইদিকে, আর আমার এটা হচ্ছে মন্দিরবাজার থানার মধ্যে আমার বাজারবেড়িয়া বাঁশবেড়িয়া মোড়ের মধ্যে বাড়ি। আপনার তো বাড়ি ঘোড়াদলের মথুরাপুর মিডিল পোর্শনে আমরা আছি, ওই জন্যে আমি যেখানে এ করি না কেন আমি দুটো এর মধ্যে পড়ে যাই। মথুরাপুর ও মন্দির বাজার আমি দেখি, সুকান্ত সরদার, মথুরাপুর মন্দির বাজার, 9932237951 আমার ফোন নাম্বার দেওয়া থাকে। এবং আমি সবসময় গরিবদের জন্য আমি কাজ করতে চাই। তারা যে আপৎকালীন যে এই যে আমাদের যে অনুষ্ঠানটা, যে বইটা চালু করা হয়েছে বিবেকানন্দ আব্দুল কালাম, এপিজে আব্দুল কালামের যে বইটা, এখানে আমাদের কোনো জাতি ধর্ম নির্বিশেষে সকলে আমাদের কাছে এগিয়ে আসবে। এখানে আমাদের কোনো জাত ধর্ম রং থাকবে না, এখানে কোনো পার্টি নয়, জাত ধর্ম নয়, আর কোনো কুৎসিত নয়, কদাকার নয়, সুশ্রীয় নয়, সকলার অধিকার থাকবে। কেন না এখানে গরিবের জন্য আমরা যদি কিছু ছাড়ের ব্যবস্থা করতে পারি আপাতকালীন, তারা যদি আমাদের এই এপিজে আব্দুল কালাম বিবেকানন্দের যে বই যদি করতে পারে, ডেলি কালেকশান বা মাসিক কালেকশান যদি বই আমাদের করতে পারে, তারা ছাড় পাবে। তাদের আমরা ছাড়ের ব্যবস্থা করব। এখানে তাদের বাড়ির কোনো রুগী যদি আমাদের এই নার্সিংহোমে আসে, আমরা অনেক কমের মধ্যে তার চিকিৎসা করে দেবো। এছাড়াও আমরা চাইব যে আমাদের সঙ্গে তারা ওতপ্রোতভাবে যদি থাকে, মিলেমিশে কাজ করে, তাদের সব কিছু করে দেওয়া হবে। প্রতি মাসে যদি টাকা জমাতে মাসিক কিস্তি দিতে পারে এবং আমাদের সাপ্তাহিক কিস্তিও করতে পারে, ডেলি কালেকশনের বইও করতে পারে এবং আমাদের যোগাযোগ করুক। আমি তো প্রতি মার্কেট, বিভিন্ন মার্কেটে আমাদের যেমন এই পাঁচটা মহকুমার মধ্যে আমি চারটে মহকুমা ঘুরে বেড়াই, ক্যানিং, ডায়মন্ড হারবার, কাকদ্বীপ, তারপরে আমাদের বারুইপুর মহকুমা, যেমন নোদাখালী, ডায়মন্ড হারবার, এইসব বিভিন্ন জায়গা প্রান্তে আমি ঘুরে বেড়াই। আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন বা আমি যেসব এনজিওর সঙ্গে ইনভলভ আছি তাদের সঙ্গেও কথা বলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তবুও আমার নাম্বারটা আরেকবার বলছি, 9932237951 এবং আরেকটা বলছি 9933318847। আমার দুটো নাম্বার। ডাক্তারবাবুর নাম্বারটা একটু বলে দেন আপনার।
6295365862।
এই নাম্বারে যোগাযোগ করলে ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ হবে, আমার সঙ্গে করলেও যোগাযোগ হবে। যদি কেউ সরাসরি এসে আমাদের সঙ্গে কথা বলতে চান, ঘোড়াদল বাজারের কাছে ওখানে আমাদের বিবেকানন্দ আব্দুল কালাম ট্রাস্ট এবং
একটা বিষ্ণুপুরের কৃষ ম্যাটারনিটি নার্সিং হোম, এসপি অফিসের সামনে একদম।
এখানে এসে কথা বলতে পারেন। আচ্ছা, এখানে কটা থেকে কটা পর্যন্ত থাকা হয়?
এখানে আমি 11টা থেকে 4টে থাকি মেনলি।
আর ওখানে
আর ওখানে আমি বাকি সকাল থেকেই 10টা পর্যন্ত, বিকাল 4টা থেকে 7টা।
আমরা চাইব যে মানুষ উপকার পাক, মানুষের পাশে মানুষের স্বার্থে আমরা আছি। ওই জন্য হেমন্ত মুখোপাধ্যায় বলেছিল, বন্ধু আমার এই মন দুঃখ কারে বাজানাই, এই মিথ্যে ভরা কলি যুগে সত্য যে আজ নাই, এই জগতে কোথা নেব ঠাঁই। এই জগতে আমরা কোথায় ঠাঁই নেবো? আজ মিথ্যায় ভরে গেছে, সত্যটা খুঁজে পাবে না। ওই জন্য আজকে আমাদের কাছে চলে আসুন, আমরা কিছু সহযোগিতা রাখলাম। এই বলে নমস্কার জানালাম। ডাক্তারবাবু নমস্কার।
Thank you.
আচ্ছা ডাক্তারবাবু, এই যে আমাদের বিবেকানন্দ আব্দুল কালাম ট্রাস্ট হচ্ছে আমাদের ঘোড়াদল, এবং এই যে এখন ক্রিস মেডিকেলটা এখন আমাদের বিষ্ণুপুর, এখানে আর একটা মেন্টালিটি হসপিটাল হচ্ছে, ওটা বললাম কোন জায়গাটা,
বললাম কপিলানন্দ পার্ক।
ওখানে হচ্ছে। আচ্ছা, এই যে আমাদের যারা মাইক্রোফাইন্যান্সের বই আপনার কাছে করবে, তারা কি কি সুবিধা পাবে একটু বলুন।
এটা আমাদের একটা আপদকালীন বিপদের সাথী প্রজেক্ট আমরা নামিয়েছি, যেটা মানুষ দায় বিপদে আজকালকার হঠাৎ করে টাকার সমস্যার মধ্যে পড়ে, তো সেই সময় তারা বিভিন্ন চড়া হারে সুদ গ্রহণ করে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বাঁধা বন্ধক দিয়ে দেয়। তো এই সংকট থেকে কাটানোর জন্য আমরা এই প্রজেক্টটা চালু করেছি। তো এই প্রজেক্টে আমরা চাইছি যে ক্ষুদ্র ব্যবসায়ীরা এবং মহিলারা তারা আমাদের কাছে একটা প্রথমে সঞ্চয় করুক, তারপরে তাদের বিজনেসকে ডেভেলপ করার জন্য আমাদের থেকে লোনও নেবেন এবং আমাদের একটা ফ্যামিলির সাথে কার্ড আমরা প্রোভাইড করি। কার্ডটা এই মুহূর্তে আমি দেখাতে পাচ্ছি না, আছে। ওই কার্ডের মাধ্যমে আমরা ওই সমস্ত স্বাস্থ্য সুযোগ সুবিধাগুলো সব কম পয়সার মধ্যে আমরা করছি। অ্যাকচুয়ালি ওই 90 টাকাতে হার্টের ইসিজি, 170 টাকাতে এক্স রে, তারপরে 20% হারে ছাড়ে সে মেডিসিন নিতে পারবেন, আউটডোরে 90 টাকা 100 টাকা দিয়ে আমাদের আরএমও ডাক্তারকে দেখাতে পারবেন, বা প্যাথোলজিগুলো প্রায় 50% ছাড়ে পাবেন। এই সমস্তগুলো আর কি আমরা করছি।
আচ্ছা, যেটা মানে বাইরে 500 টাকা খরচ হতো, সেটা সামথিং।
সেটা 50% প্রায় আপ টু কমে পাবে সেটা।
আচ্ছা।
অপারেশন থেকে সমস্ত কিছু, আমাদের বড় বড় অপারেশন সব রানিং চলছে, সমস্ত অপারেশন সব একদম আপ টু 50%-এ প্রায় আমরা করছি।
আচ্ছা, এছাড়া সিজারেরও ব্যবস্থা আছে?
হ্যাঁ, সমস্ত অপারেশন।
সিজার আছে, অপারেশন আছে, তারপরে আর এই যে মেন্টালিটি হসপিটালটা হঠাৎ করাচ্ছেন?
মেন্টাল হসপিটালটা আমরা উদ্যোগ নিয়েছি যে আজকালকার মানসিক রোগী অনেক বাড়ছে বা অ্যাংজাইটি, টেনশন, ডিপ্রেশন মানুষের মধ্যে আজকে লেগেই আছে যেভাবে, তাদের একটা কাউন্সিলিং করা দরকার। এটা বারুইপুর অন্তরাটা এই কাছাকাছি, কিন্তু এই এরিয়ার মধ্যে নেই। সেই জন্য আমরা চিন্তা ভাবনা করেছি যে এরকম একটা মানসিক ডেভেলপমেন্ট সেন্টার আমাদের করা দরকার। ওই জন্য আমরা উন্নয়ন মন মানসিক হসপিটাল আমরা স্টার্ট করেছি। ওটাতে আমরা এর কাজকর্ম খুব হারে চলছে। এই আগস্ট মাস থেকে ফুল কমপ্লিটলি একদম রানিং চালু হয়ে যাবে।
স্টপ, 1 মিনিট, 2 মিনিট হয়েছে।